সাকিব ভাই কোন ছবিটা এর আগে দেখেছেন আপনি?
আমি দেখি নাই কোনোটাই।
এই রেকর্ড অফ। আচ্ছা আপু, আ আপনি আপনি আচ্ছা ওকে, ওকে এমনিতে আপনি কি করেন?
আপনি সাকিব, আমি আসলেই জানি না। না না, আমার ডেফিনেটলি সাকিব ভাই সবার পছন্দের একজন মানুষ, আর হারলেন স্টোর সাকিব ভাই এটা ও খুব বড় একটা ব্যাপার।
এ যেতে পারে।
যেমন সবাই সাকিব ভাইকে পছন্দ করে, হারলেন এগিয়ে যাওয়ার আরেকটা রিজন হারলেনকেও সবাই পছন্দ করে, প্রোডাক্ট সার্ভিস সবকিছু একদম বেস্ট তারা প্রোভাইড করছে, সো ডেফিনেটলি ভালোই লাগে।
আ আপু আ তুফানের গতিতে তুফান আসতেছে। এই জিনিসটা দেখেছেন কিনা?
তুফানের গতিতে তুফান আমার মনে হয় অলরেডি চলে আসে, যদিও সাকিব ভাই এখন আসে নাই, বাট আপনি যদি একটু দেখেন আশেপাশে অলরেডি তুফান চলছে, আর সাকিব ভাই আসলে আরো বেশি একটা বড় সড়ো ঝড় হবে আমার মনে হচ্ছে।
আ কিভাবে কি মনে হচ্ছে এবার তুফান কি সবকিছু উড়িয়ে নিয়ে যেতে পারবে সবকিছু?
আহ এইবারে তুফানটা সবাইকে অনেক খুশি করে যাবে, এটাই মনে হচ্ছে যে সবাই অনেক বেশি খুশি হবে।
আ আ কি মনে হচ্ছে আ তুফানের গতিতে তুফানের মতন করে হল ভরে যাবে কিনা আসলে?
হ্যাঁ ডেফিনেটলি, যেটা বললাম যে অলরেডি ভরে গেছে, আরো ভরে যাবে, তো ওটার জন্যই ওয়েট করছি। আমি ওই তুফানটা দেখতেই আসলে আসছি যে দেখি কিরকম তুফান হয়। আমিও তুফানের বেগে এখানে চলে আসছি, কিন্তু
তুফানের ছোট্ট একটা বৃষ্টি দেখাই ছিল কালকে। ওই জিনিসটা কেমন লেগেছে আসলে?
ওটা খুবই অসাধারণ ছিল, খুবই অসাধারণ ছিল।
অনেকে হ্যাঁ, আসলে সাকিব ভাই যে আ এখানে যে আম চেহারা মানে যেভাবে অ্যাক্টিং করেছে, যেভাবে হচ্ছে গিয়ে পোশাক-আশাক যেভাবে আসলে পুরাটাই বাইরে
আমি বলবো এটা পুরোটা ডিফারেন্ট, মানে এরকম ভাবে সাকিব ভাইকে আসলে দেখা হয় নাই, সো দেখে আসলে খুবই ভালো লাগলো, ডিফারেন্ট একটা জিনিস। সো আসলে এটাই।
আপু এই যে সাকিব খান অনেকে বলছে যে আ ইন্ডি ইন্ডি ইন্ডিয়ার কোন ছবি নকল করেছেন।
ভাইয়া এবার থামেন।
এটা আপনার কি মনে হচ্ছে আসলে?
আসলে আমি অত ওইসব বিষয়ে কথা বলতে চাই না, because আমি ওগুলোর ভিতরে অত একটা ইনভলভ না, আমি খুব একটা দেখিও না, যেটা আমি সত্যি কথা বলবো। সো আসলে ওটা ওটা নিয়ে আমার কোনো মন্তব্য নাই।
কি বলেন?
আস্তে, আস্তে সাকিব ভাই লুকিংটা চেঞ্জ হচ্ছে এবং বাইরে নায়কের মতন আস্তে কেমন লাগছে এই জিনিসটা?
ওটা তো আর আমি কি বলবো, সবারই পছন্দ, তো আমারও ভালোই লাগছে। ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস করলে আসলে ভালোই লাগে, যেটা আমি অলরেডি বলেছি।
এক টা মিনিট, এক টা মিনিট আপনি আ একটু আ এমনিতে আপনি আ কি করছেন?
আমি একজন মেকআপ আর্টিস্ট, একজন বিউটি ইনফ্লুয়েন্সার। সো আমি এখানে আজকে আমার যে অডিয়েন্সটা ওদেরকে ইনফ্লুয়েন্স করতে আসছি, ওদেরকে জানাতে আসছি যেখানে খুব সুন্দর একটা ফেয়ার চলছে, যেখানে হারলেন স্টোরও আছে। সো সবাইকে আসলে একটা আমার তরফ থেকে ইনভাইটেশন দিতে আসছি।
হারলেনের প্রোডাক্ট গুলি আসলে আ মেয়েরা ইউস করে আ কি আ অনেকের আছে ব্রণ ওঠে, অনেকের অনেক সমস্যা, অনেকের প্রোডাক্ট এটা কি মনে হচ্ছে?
সমস্যা সমাধানের জন্যই হারলেনের প্রোডাক্ট আসলে, কসমেটিক্স থেকে স্কিন কেয়ার, হেয়ার কেয়ার, এটা হচ্ছে আসলে সমাধান।
আপনি নিজে ইউজ করছেন কিনা?
হ্যাঁ ডেফিনেটলি ডেফিনেটলি আমি ইউজ করি। আমি কখনোই প্রোডাক্ট ইউজ না করে আমি অডিয়েন্সকে কখনোই প্রমোট করি না, যে ব্যাপারটা।
হারল্যান্ডের দর্শকের উদ্দেশ্যে এবং তুফান আসতেছে সেই দর্শকের উদ্দেশ্যে একটু বলবেন।
দর্শকের উদ্দেশ্যে বলবো ডেফিনেটলি তুফানে আমি চাবো আপনারাও ইনভলভ হন, আপনারাও এই তুফানের বেগে এখানে চলে আসুন। অনেক ভিড়, অনেক একটা ফেস্টিভ সিজন, আপনারা খুবই এনজয় করবেন। এনজয় করার পাশাপাশি মাল্টিপল ব্র্যান্ডসের আপনাদের প্রোডাক্ট নিতে পারবেন। সো সবাইকে আমার তরফ থেকে ইনভাইটেশন রইল।
আ।